মিহির, তোমাদের ডেকেছি কারণ আমার মনে হয়েছে যে মানে মেজ বৌমা যা করলো তাতে তোমাদের মনে কিছু ক্ষোভ, কিছু রাগ জমা হয়েছে।
দেখো বাবা, বাবা মা হিসেবে আমাদের অঙ্কিতের উপর কিছু আশা থাকতেই পারে, আর আমার মনে হয় যে তাতে ভুল কিছু না।
না না, একেবারেই নয়। কিন্তু কি জানো মিহির, জীবনের কিছু সিদ্ধান্ত না আমাদের হাতে থাকে না।
আর তাছাড়া মেজদা এটা তো মানবে যে জুনি মেয়েটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ, আমি সেটা মানছি, কিন্তু অঙ্কিতের সঙ্গে জুন
আমি যে খোকা, দাঁড়াও দাঁড়াও। এবারে আমি একটা কথা বলি। দেখো, আমার তো অনেকটা বয়স হয়েছে, আমি সব জানি, সব বুঝি। আমি এটা বুঝতে পারছি যে তুমি বা মেজ বৌমা তোমরা কেউই জুনি মাকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারছো না। কিন্তু কি বলতো, আমি অঙ্কিত দাদু ভাইয়ের সাথে কথা বলে এটা বুঝতে পেরেছি যে যে পরিস্থিতিতেই বিয়েটা হোক না কেন, অঙ্কিত দাদু ভাইয়ের কিন্তু জুনি মায়ের ব্যাপারে আগে থেকেই দুর্বলতা ছিল। তাই তো কথা মা?
হ্যাঁ কর্তা দিদা, মানে আমিও যতটুকু বুঝেছি তাতে আমার মনে হয়েছে যে অঙ্কিতার মনে জুনির জন্য জায়গা আছে। তবে কি জানো তো, জুনি এর আগে অনেক আঘাত পেয়েছে, তাই না ও এসবের থেকে ভয়ে ভয়ে দূরে থাকে।
কিন্তু এখন তো দূরে থাকলে চলবে না কথা। কি কি মা?
হ্যাঁ, সেই তো, সেই জন্যই তো আমি মানে মেজ বৌমা থাকলে ভালো হতো, একেবারেই কথাটা বলতে পারতাম। দেখো, আমি তোমার বাবা আমরা ঠিক করেছি যে, তো ও কর্তামশাই চুপ করে আছো কেন? যা বলতে চাইছো সেটা বলে ফেলো না।
হ্যাঁ, মানে অঙ্কিত যখন বিয়েটা করেই ফেলেছে তখন ওদের একটা ওই বৌভাতের অনুষ্ঠান তো আমাদের করতে হবে। মানে কাছের কাছাকাছি আত্মীয় স্বজন তাদের ডেকে একটা ছোট করে অনুষ্ঠান আর কি। দেখো, গুহবাড়ির এক নাতির বিয়ে, সেটা তো কোনো রকম জৌলুস ছাড়া হতে পারে না।
কোনো অনুষ্ঠান হবে না, অঙ্কিতের কোনো অনুষ্ঠান হবে না। আমি অঙ্কিতের মা, আর যে বিয়েটা বাড়ির কাউকে না জানিয়ে মার অমতে হয়ে এসেছে, আমার তো মনে হয় না যে সেই বিয়েটাকে মানার জন্য কোনো অনুষ্ঠান করা উচিত বলে। কারণ আমি বিয়েটাকে মানিই না। আমি মনে করি কোনো বিয়ে হয়নি।
মেজমা, মেজমা তুমি এভাবে বলো না দয়া করে। দেখো আমি জানি আমরা গরিব, কিন্তু আমার বোনটা বড্ড ভালো।
তুমি জিতে গেছো কথা, সিরিয়াসলি তুমি জিতে গেছো। তুমি তো এটাই চেয়েছিলে না যে তোমার বোনকে যেভাবেই হোক আমার ছেলের গলায় ঝোলাতে, এটাই তো চেয়েছিলে।
না না মেজমা, আমি এরকম কিচ্ছু চাইনি।
জুনিও যে কোনো রকমের সম্পর্ক থেকে দূরে থাকতে চায়। আমি সত্যি এরকম কিছু চাইনি।
মেজ বৌদি, আমি কিছু বলতে গেলে তুমি বলবে যে আমার তো ছেলে মেয়ে নেই, তাই আমি বুঝি না, কিন্তু সত্যিই আমি বলছি তোমার অঙ্কিতের কিন্তু মন ছিল জুনির দিকে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।